হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এটা আমার পঞ্চম ভ্লগ আর আজকে আমরা যাচ্ছি গাজীর দরগা দেখতে। গাজীর দরগাটি আমার নানিদের বাসার পাশেই অবস্থিত, সেজন্য যাওয়ার পথে আমার নানিদের বাসা থেকে ঘুরে সেখান থেকে আবার রওনা হব গাজীর দরগার উদ্দেশ্যে। আমার সাথে আজকে যাচ্ছে আমার ক্যামেরাম্যান নাইম এবং আমার বোন। নানিদের বাসার উদ্দেশ্যে বাসা থেকে রওনা হলাম। সেখানে পৌঁছাতে আমাদের আধা ঘন্টা মতন সময় লাগবে। মেন রোড দিয়েও আমরা যেতে পারতাম, কিন্তু গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাওয়ার মজাই আলাদা। এই রাস্তা ধরে আর অল্প কিছু পথ গেলেই আমরা মেন রোডে গিয়ে উঠব। মেন রোড দেখে আপনারা অবাক হবেন না, দুই বছর ধরে এই রাস্তা খুব খারাপ অবস্থা। অনেকদিন পরে এই রোডে আসলাম। আজকে দেখছি রাস্তা সংস্কারের কাজ চলছে, দেখে খুব ভালো লাগলো। এটি উলাকল বাজার। লকডাউনের জন্য দোকানপাট সব বন্ধ হয়ে আছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। সেখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আবার রওনা হব গাজীর দরগা দেখার উদ্দেশ্যে। এই জায়গাটিকে বলা হয় নয়রা বটতলা এবং এর আরেকটি নাম হলো বঙ্গবন্ধু সড়ক।
এটি নায়ড়া গ্রামের ঈদগাহ ময়দান। এখানে আমি ছোটবেলায় ঈদের নামাজ পড়তে আসতাম।
Baby, you give me And fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time.
এটিকে ঘিরে অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে।
এরকম করছে ওইদিকে মাথা।
বটগাছটা কেটে করে জানি না, দেখতে হবে না ওদিকে। না।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out.
Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
আবার আমাদের বাড়ির পথে রওনা হলাম। সবাইকে ধন্যবাদ।